বন্ধুরা সবাই কেমন আছো? Malobikar PANCH mishali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আমার সঙ্গে তোমাদের একটা দারুণ জায়গা দেখিয়ে নিই। আমার অটোটা চলেছে রাজস্থানের যোধপুর শহরের রাস্তা দিয়ে, যার জন্য আমার রাজস্থানের সঙ্গে এত প্রেম ভালোবাসা। ছোট থেকে যা দেখে বড় হয়ে সেই সব জায়গা চাক্ষুষ দেখার দুর্নিবার ইচ্ছায় বহুবার রাজস্থান আসা, সেটা কি জানো? হ্যাঁ, সেটা হলো সত্যজিৎ রায়ের সোনার কেল্লা চলচ্চিত্র। আর যেখানে এই ছবির অনেকটাই শুটিং হয়েছে সেই যোধপুর circuit house আজ আমি তোমাদের দেখাবো। বলতে বলতে এসে গেলাম সেই যোধপুর সার্কিট হাউসের সামনে। কি বলবো, কি যে একটা অনির্বচনীয় উত্তেজনাময় ফিলিংস হচ্ছিল তা ভাষায় প্রকাশ করতে পারবো না। জটায়ুর মতন আমার অটোটা গেট দিয়ে প্রবেশ করলো সার্কিট হাউসের সামনে। মনে হচ্ছিল এই বোধহয় ফেলুদা বলে উঠবে, ওটাকে ছাড়বেন না, বেরোবো। আর তার উত্তরে জটায়ু বলবে ব ব ব ব ব ব। এই কথাগুলো যেন স্পষ্ট শুনতে পাবো। সোনার কেল্লা ছবির একটা বিরাট অংশ জুড়ে রয়েছে এই circuit house. রিসেপশনটা একটু পাল্টেছে মনে হলো, অনেক মানুষের ভিড় ছিল বলে ভিডিও করিনি, নয়তো রিসেপশনের সামনে দাঁড়িয়ে মন্দার বোসের মতন বলা যেত, Mister M Bose and A Barman দোনো কে লিয়ে রিজার্ভেশন হ্যায় না, মিস্টার বর্মন কো থ্রম্বোসিস হুয়া, ও আনে নেহি সাকা। উফ, কি অসাধারণ কথা থ্রোয়িং! সারা সোনার কেল্লা ছবিটা জুড়ে মন্দার বোস। চলো এবার সেই বিখ্যাত করিডোরটা দেখতে যাই। একই রকম রয়েছে এখনও, চোখের সামনে জীবন্ত হয়ে উঠছিল এই বারান্দাতে দাঁড়িয়ে মন্দার বোসের অদ্ভুত কায়দায় কোট পরার দৃশ্যটি। বোগেনভালিয়া গাছটা নেই, নয়তো মন্দার বোসের মতন আমিও সেই গাছ থেকে ফুল ছিঁড়ে কানে গুঁজতাম। জটায়ুকে পাশে দাঁড় করিয়ে বলা কেবল ক্যানিবেলের হাঁড়িতে চড়া হয়নি। রুমগুলো বাইরে থেকেই দেখতে হলো, সরকারি বলে আমজনতার জন্য পারমিশন নেই, সরকারি লোক ছাড়া এখানে থাকাও যায় না। তবে রুমগুলো কিন্তু একই রকম আছে। এই করিডোরের কোনো একটা চেয়ারে বসে মন্দার বোসের ফেলুদাকে শোনানো বয়ে আকার বয়শূন্য র, ময়ে একার বয়শূন্য র, কি অসাধারণ সেই সব দৃশ্য। অথবা নকল ডক্টর হাজরা যখন বলে কাকড়া বিছেটাকে দেখে ঘাড় কাত করে টিকটিকি বিছের খাদ্য না বিছে টিকটিকির, আর বেজার মুখ করে মন্দার বোস যখন বলেছিল দিন বোতলটা দিন, এই অনুভূতি সত্যি শেষ হবার নয়। আসল ডক্টর হাজরা যখন রাতে মুকুলকে দেখতে আসে আর ফেলুদার চোখে পড়ে যাওয়ায় ফেলুদার সেই বিখ্যাত উক্তি, নিশ্চিন্তে আর থাকা যা গেল না রে তোপসে, আর সঙ্গে সঙ্গে সেই অসাধারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওফ, এই যে কি অনির্বচনীয় অনুভূতি তা কাউকে বুঝিয়ে বলতে পারবো না।
বাইরে দেখলাম সেই যে লন, সেই লনটা একই রকম আছে, যেখানে বসে মুকুল ছবি আঁকছিল আর তোপসে বলছিল কি আঁকছো মুকুল, এই সেই লন দেখো। তো যাই হোক, মন ভরে আমি circuit house দেখলাম এবং মানে সেই পুরনো স্মৃতিগুলো, সোনার কেল্লার স্মৃতিগুলো বুকে নিয়ে আবার আসবো এই ইচ্ছা নিয়ে, সদিচ্ছা ইচ্ছা যাই বলো না কেন, এই সব কিছু নিয়েই আবার ফিরে চললাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ কখনো যোধপুর আসো তাহলে অবশ্যই সার্কিট হাউসটা দেখতে এসো। তাহলে এখন আমি চলি, টাটা।